আপু রুটি আছে? রুটি দেন তো, দেন চার পাঁচটা রুটি দেন।
কত টাকা? এই দাঁড়া, তোরা লেগে লইছি, দাঁড়া।
ভাইয়া তাহলে আমার একটা দেন, আমি একটা খাবাই।
তুমি খাওয়াইবা? দাঁড়াও দিতেছি, দাঁড়াও দাঁড়াও, সাইকেলটা সাইড করে নেই। দর্শক, শুরু থেকে একটা কথা বলি যে আমি নতুন, ভুল ত্রুটি হইলে মাফ করে দিন, নতুন তো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু সাইড নিয়ে নেই। আহ আহ ঠিক নেই, ক্যাচ ক্যাচ।
চিফ হুজুর ওদেরকে একটু রুটি খাওয়াইতেছে আর কি, আল্লাহর কাজ নিয়ামত।
কি রে বেটা, তুই তো একলাই তুই রাজা। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হাই যা। আচ্ছা একটু ডিস্টিং ডিস্টিং করতো। ল ল সাবাস, ল ধর, সাবাস। কিরে যা, থাক, তুই যা তুই যা তুই আর না যা। তুই লো তুই লো, তোরা দিব না, যা যা।
স্যার আপনাদের একলা সব খাইতে চাইতেছেন, আপনার যে বংশধর জন্ম দিচ্ছেন এই বংশধরটা কেটে খাওয়াবো কোন তো? বংশধরের খাওয়াবার একটু সুযোগ দে, তুই তুই সর সর সর, ওদেরকে দে।
তুই একটু নাচ দিও, নাচ। ল ল সাবাস, আর নাই, যা। জায়গা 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 জায়গা।
আর না না, কালকে কালকে আবার কালকে দেখবো, বাই বাই। দেখছেন ওরা আমার ডাকে, আমি এদিক দিয়ে আসলে ওদেরকে না রুটি বা ওই যে কেক ওদেরকে না খেয়ে যাওয়া যাবে না, ওরা আমার সাইকেল দেখলে বেরোতে।
কেউ নাই, ওরা ঠিকই আপনি কাজ করতেছে, কিন্তু ওদের খেয়াল রাখার কেউ নাই। এটাই হচ্ছে বাস্তব। ওরা ক্ষুধার্ত, ওদেরকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়।
তো আজকের জন্য টাটা, বাই বাই, সালাম আলাইকুম সবাই।